Yo soy una hija del Inti Sol, de la Pachamama y de
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করতেছি। বাসা থেকে রওনা দিছি, আস্তে আস্তে হাঁটতে আগাইতেছি। আমার ফ্রেন্ডরা আসতেছে, এই জন্য একটু দাঁড়াইলাম এই জায়গায়। দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ পর দেখতেছি একটা লোক গরু কিনে নিয়ে যাইতেছে। তারপর কিছুক্ষণ পর আমার ফ্রেন্ডরা আসলো, তারপর একটা ভ্যান পাইলাম, এলাকার ভ্যান। পরে উঠলাম, ওইটা যাইতেছি। এর মধ্যে দেখি আমার আরেক বন্ধু গরু কিনে নিয়ে আসতেছে। পরে আমরা ভ্যানে উঠে রওনা দিলাম হবিগঞ্জ হাটের উদ্দেশ্যে। আমার সাথে আমার বন্ধু রাসেল, তানভীর আছে এবং নাইমও আছে। একটু সামনে আগাতেই দেখি একটা কাকাই পপকর্ন নিয়ে বসে আছে। তারপর আমরা চলে গেলাম, আরও একটা গরু নিয়ে আসতেছে, গেলাম। ওটার পরে সামনে দেখি সবাই গরু কিনে নিয়ে আসতেছে। আমরা একটু দেরি করে ফেলেছি হাটে যাইতে। আপনারা উপভোগ করুন আমাদের ভিডিওটি।
And tell each other what.
আমরা যাচ্ছি ভ্যানে করে, দেখতেছি সবাই পাশ দিয়ে গরু কিনে আনতেছে। আমরা জিজ্ঞেস করতেছি কত দাম নিল। সবাই গরু কিনে নিয়ে আসতেছে। আমরা হাটে যাইতে একটু দেরি করে ফেলেছি, এই জন্য বেশিরভাগ গরু বেচা কেনা হয়ে গেছে আগেই। তারপর যায় দেখি এখন কীরকম গরু আছে হাটে।
Inti Sol. Yo soy hermana del pueblo Coya, del Inti hermano y de la Aymara, de la Aymara, la Aymara. Yo misma me guío a la libertad.
অনেকক্ষণ ওয়েট করার পর আমরা শেষে হাটে এসে পৌঁছলাম। অনেক ভিড় ছিল, আগে আমরা নেমে যেতে হয়েছে ভ্যানে থেকে। তারপর হেঁটে হেঁটে ঢুকলাম হাটের ভিতরে। রাস্তা আছে একটা, ওই রাস্তা দিয়ে আস্তে আস্তে ঢুকলাম। দেখি প্রায় সব গরু বেচে কিনা শেষ, অল্প কিছু গরু আছে এখন আর হাটে। তারপর আস্তে আস্তে হাটের ভিতরে ঢুকলাম, গরুগুলো ভিডিও করলাম, দেখতেছি।
Que son mis hermanos cordilleranos.
হাটের ভিতরে নামলাম, নেমে হাইটা হাইটা দেখতেছি কিছু গরু আছে এখনও। বেশিরভাগ গরুই বেচা কিনা হয়ে গেছে। যারা আছে তারা বলল সব গরুই নাকি চলে গেছে, অল্প কিছু গরু আছে। এখন ভিডিও করতেছি, দেখতেছি। একটু আগে একটা মামারে গরুতে লাথি দিয়ে ফালাই দিছে, কিন্তু সেটা মোবাইল ভিডিও করতে পারি নাই।
Yo soy hermana del pueblo Coya, del Inca hermano y de la Aymara.
আপনারা আমাদের সাথে ভিডিওটি উপভোগ করুন।
De la Aymara, la Aymara, un indio me guía a la libertad. De la Aymara, la Aymara, yo misma me guío a la libertad. José Gabriel, José Gabriel, el cóndor Canqui, el gran Tupac, es Tupac Amaru, el gran Tupac, que son mis hermanos cordilleranos. Oh, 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 oh.
গরুর হাট ঘুরে দেখলাম, তারপর দেখতেছি একটা মামা ছোলা বানাইতেছে। পরে আমি বললাম আমাকেও 20 টাকা দেন। পরে দাঁড়াইলাম কিছুক্ষণ, মামাই ভালোভাবে ছোলাটা বানাই দিল। পরে নিয়ে আসলাম। মামাই ছোলাটা বানাইতেছে, শসা কাইটা আরও অনেক মশলা মশলা দিয়া ছোলাটা আমাকে বানাইয়া দিল। তারপর ছোলাটা খেয়ে ব্রিজে আসলাম। আমার বন্ধুরা ব্রিজে বসে আছে, হবিগঞ্জ ব্রিজে। আইসা তারপরে একটু দেখলাম নদী, দেখি অনেক স্রোত, বর্ষা আইসা পড়ছে এই জন্য। পরে আস্তে আস্তে হাইটা আগাইলাম। ওই সাইডে আমার বন্ধুরা আছে, এই জন্য রাস্তা পার হলাম। পার হয়ে আস্তে আস্তে যাইতেছি ওদের কাছে। এখন আস্তে আস্তে হাইটা যাইতেছি আমার বন্ধুদের কাছে। এখন কিছুক্ষণ একটু ব্রিজে থাকবো, তারপর বাসায় চলে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।